নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প ধন্বন্তরি। চ্যারিটেবল ডিসপেন্সারি, দাতব্য চিকিৎসালয় বলেই দাতার হস্ত অকৃপণ নয়। রিমাইন্ডার দিতে দিতে ডাক্তার খগেন দাস এলএমএফের কলমটা নিপ অর্ধেক হয়ে এসেছে। লাল ফিতে বাঁধা ফাইলগুলোর উপর ধুলোর স্তর জমছে দিনের পর দিন। সেগুলো খুলে ঘাটবার মতো সময় নেই কারো, উৎসাহও না। ডাক্তার খগেন দাস এলএমএফ কিন্তু দমবার পাত্র নন। শেষ পর্যন্ত হুঙ্কার ছাড়লেন, কম্পাউন্ডার বাবু। পাশের কম্পাউন্ডিং রুম থেকে বিবর্ণ কাটা দরজাটা ঠেলে কম্পাউন্ডার যতীন সমাদ্দার প্রবেশ করলে। চেহারা দেখলেই বোঝা যায় মাসে 28 টাকা মাইনে পায় লোকটা। বাদুর চোষা শরীর, মাথার সাদা কালো চুলগুলো সমান মাপে নিরপেক্ষভাবে ছাঁটাই করা যেন শুয়োরের গায়ের রোয়া। কপালে একটা মস্ত আপ, তার উপর দু তিন গাছা চুল গজিয়েছে। তোবড়ানো গাল, চোখের কোটরে কালির পোঁচড়া, গায়ে ময়লা, ফতুয়ার দুটো বোতাম ছেঁড়া, হাঁটু পর্যন্ত ভোলা কন্ট্রোলের ধুতির নিচে বকের মতো সরু সরু দুটি পা ক্যাম্বিসের ফিতেহীন জুতোই অলঙ্কৃত হয়ে আছে। কম্পাউন্ডার যথানিয়মে বিনয় অবনত হয়ে সামনে এসে দাঁড়ালো। ডাকছিলেন আমাকে? হ্যাঁ, দেখুন তো মশাই একবার কাণ্ডটা। এত লেখালেখির পরে জবাব দিচ্ছে, our attention is drawn to the matter. রসিকতার একটা সীমা তো থাকা দরকার। উত্তরে কি বলা উচিত ভেবে পেল না কম্পাউন্ডার। টেবিলে একটা কিল মেরে খগেন ডাক্তার বললেন, চালিয়ে যান ওই সিনকোনা আর carminative mixture. Cholera, typhoid, diphtheria, black water, malaria, pneumonia যাতে লাগে। যেটা বাঁচে বাঁচুক, বাকিগুলো মরে হেজে ডিসপেন্সারির ভিড় হালকা করে দেবে। জীর্ণ চেহারার মতো জীর্ণ গলায় 28 টাকা মাইনের কম্পাউন্ডার বললে, আজ্ঞে। আর শুনুন, ছোট আলমারির চাবিটা আমাকে দিয়ে দেবেন। কম্পাউন্ডার চলে যাচ্ছিল, হঠাৎ ফিরে দাঁড়ালো। ভীরু দুটো চোখের সঙ্গে মিলল কুটিল তীক্ষ্ণ চোখের সন্ধানী দৃষ্টি। ঠোঁটের কোণে সিগারেট দুলিয়ে এক ধরনের বিচিত্র চাপা গলায় ডাক্তার বললে, শুনছি ভালো দু চারটে ওষুধ যা আছে সেগুলো নাকি ইঁদুরে খাচ্ছে। কথাটা রূপক হলেও ইঙ্গিতটা এত স্পষ্ট যে কম্পাউন্ডারের ঘোলা চোখ দুটো পর্যন্ত ক্ষণিকের জন্য চকচক করে উঠল, যেন ওষুধ একাই চুরি করে বিক্রি করে কম্পাউন্ডার। ডাক্তার একেবারে দেবতার মতো নিষ্পাপ নিষ্কলঙ্ক। কম্পাউন্ডারের শীর্ণ স্নায়ুগুলো এক মুহূর্তের জন্যে ধনুকের ছিলের মতো দৃঢ় হয়ে উঠতে চাইল, কিন্তু 28 টাকা মাইনের কম্পাউন্ডার কোনো কথা বললে না। নিঃশব্দে কোমর থেকে চাবিটা খুলে এনে ডাক্তারের টেবিলে রাখলে। তারপরে কাটা দরজাটা ঠেলে আবার অদৃশ্য হয়ে গেল। লোকটা এমনভাবে চলে যে পায়ের শব্দটুকু পর্যন্ত শোনা যায় না, যেন পৃথিবীতে নিজের অস্তিত্বটুকু জানাতেও সংকোচ বোধ করে সে।
অর্থপূর্ণ গলায় ডাক্তার শুধু বললেন, হুম। ডিসপেন্সারি ছোট, আয়োজনও প্রচুর নয়, কিন্তু ডিসপেন্সারির দিকে তাকিয়েই মানুষের আদি ব্যাধিগুলো অপেক্ষা করে থাকে না। ঋতুতে ঋতুতে মহাকবি কাল নির্ভুল নিয়মে তার ঋতু সংহার কাব্য রচনা করে চলেন। ম্যালেরিয়া, কালাজ্বর, কলেরা, বসন্ত, আমাশয়। ঠোঁটের কোণে সিগারেট ধরিয়ে ডাক্তার দ্রুত গতিতে প্রেসক্রিপশন লিখে যান। একই মিক্সার কম্পাউন্ডারের হাতের গুণে বহুরূপীর মতো রং বদলায়। বিশ্বাসে মিলাই কৃষ্ণ রোগমুক্তি না হোক, কৃষ্ণ প্রাপ্তি ঠেকাবে কে? ওরই ফাঁকে ফাঁকে রোগী পরীক্ষাও চলে। দেখি জিভ দেখি, আহ অতটুকু কেন? লজ্জায় যেন জিভ কাটছে। আরও বারেক, একটুখানি, আর একটু, হ্যাঁ ঠিক হয়েছে। এদিকে এসো তো বাপ, পেটটা একবার দেখাও। ওরে বাপরে, পিলে তো নয়, যেন দেড়মণি একটা কচ্ছপ। অত বড় পিলে হয়ে বেটা হাঁটিস কি করে? কথা চলে, লেখাও চলে সঙ্গে সঙ্গে। কলমটার সুর বাঁধায় আছে। চোখ বুজে কাগজের উপর ধরে দিলেই নির্ভুল প্রেসক্রিপশন বেরিয়ে আসবে, এমনকি ডাক্তারের দস্তখতটা পর্যন্ত। যেমন ডিসপেন্সারি তেমনি ওষুধের ব্যবস্থা, দানের উপযোগী দক্ষিণা, আড়াই পয়সায় অক্রুর সংবাদ হয় না। সার্ভিং রুমে কম্পাউন্ডার দাঁড়িয়ে আছে টেবিলের সামনে। এক হাতে মেজার গ্লাস, এক হাতে কাঁচি। টেবিলের উপর একরাশ কাগজ, এক শিশিতে গদের আঠা। মেজার গ্লাসে করে ওষুধ মাপে, কাঁচি দিয়ে দাগ কাটে, কেটে আঠা দিয়ে আঠে। প্রেসক্রিপশনগুলো আর পড়বার দরকার হয় না আজকাল। তবু ওরই ভেতরে নিচু গলায় রোগীদের সঙ্গে কথা জমাতে চেষ্টা করে কম্পাউন্ডার। কিরে, তোর ছেলে কেমন আজকাল? জ্বর তো ছাড়ে না বাবু, আজ যদি একটু ভালো করে ওষুধ দেন। ওষুধ? আরে ওষুধে কি আর অসুখ সারে? বাড়িতে ডাক্তার নিয়ে গিয়ে দেখা তবে তো। রোগীর অভিভাবক ম্লান হয়ে যায়। বিষণ্ণ ক্লান্ত মুখের উপরে স্পষ্ট হয়ে বেদনার নিবিড় ছায়া পড়ে। ক্ষীণ গলায় বলে, 2 টাকা করে ডাক্তারবাবুর ভিজিট লাগবে, কোথায় পাবো বাবু? কম্পাউন্ডারের ঘোলা চোখ দুটো অকস্মাৎ উজ্জ্বল হয়ে ওঠে। লোভের রেখায় চিহ্নিত হয়ে ওঠে সমস্ত মুখাবয়ব। একটা অবজ্ঞাসূচক ভঙ্গি করে কম্পাউন্ডার বলে, আরে চেয়ারে বসে খালি সই করলে যদি ডাক্তার হওয়া যেত তাহলে তো আর কথাই ছিল না। এ হলো হাতে কলমের কাজ। ডাক্তারবাবু তো লিখেই খালাস, কিন্তু ভেবেচিন্তে হিসেব করে ওষুধ খেয়ে দেয় শুনি। আজ্ঞা আপনি? তবে কম্পাউন্ডারের সর্বাঙ্গে বিজয় গর্ব ফুটে ওঠে। লোকটা বোকার মতো তাকিয়ে থাকে। কম্পাউন্ডার কি বলতে চায় বুঝবার চেষ্টা করে। একটা ঢোক গিলে কম্পাউন্ডার তেমনি নিচু গলায় বলে, আর তাছাড়া দেখছিস তো একেবারে চামার, চোখের পর্দা বলে বালাই নেই, গরিবের ঘরে ভাত নেই, কিন্তু 2 টাকার কমে উনি কোনো কথা কইবেন না। কাগজে সই করেও দু দুটো টাকা, এ মামা বাড়ির আবদার নাকি? বোকা লোক তবুও বুঝতে পারে না, তেমনি তাকিয়ে থাকে। একটা টাকা দিতে পারবি? তাহলে আমিই যেতাম।
আপনি? মেজার গ্লাসটা টেবিলের উপরে ঠক করে নামিয়ে রাখে কম্পাউন্ডার। শিরা সর্বস্ব হাতের গাঁট বেরোনো আঙ্গুলগুলো অশান্ত চঞ্চলতায় নড়ে ওঠে। হ্যাঁ আমি। কেন? ওই সই করা ডাক্তারের চাইতে বিদ্যেটা আমার কম বলে ভাবিস বুঝি? বেশ তো, টের পাইয়ে দেবো একদিন। আমার হাত দিয়েই তো যাই রুগীকে পটল তুলিয়ে দিতে এ শর্মার 1 মিনিট। আতঙ্কে চমকে ওঠে লোকটা। বলে, আগে না না তা নয়, গরিব মানুষ, একটা টাকা। মুখের কথা লুফে নেই কম্পাউন্ডার। তাহলে 12 আনা কি পারবি না? না হয় 2 আনা কম দিস। আচ্ছা আচ্ছা, না হয় ওই 8 আনাই হলো, 1 সের ধান নয় বেচে দিস, অত ভাবছিস কেন? ছুরির ডগায় দ্রুত বেগে মলম তৈরি করতে করতে কম্পাউন্ডার বলে, বুঝলি, আমি সই করা ডাক্তার নই, লোকের রক্ত শুষে ভিজিট নেওয়া আমার পেশা নয়, নেহাত তোদের ভালোবাসি বলেই। মুখস্থ করা বুলির মতো অবলীলাক্রমে বেরিয়ে আসে বক্তৃতাটা। প্রেসক্রিপশন সার্ভ করার সঙ্গে সঙ্গে কথাগুলোও অঙ্গাঙ্গি হয়ে গেছে। রেলগাড়ির ক্যানভাসারদের মতো একটানা ক্লান্ত গলায় বলে যায় কম্পাউন্ডার। মাঝে মাঝে নিঃশ্বাস নেওয়ার জন্যে থামে। গলার শ্বাসনালীটা ঢেউয়ের মতো ওঠা পড়া করে। কপালের আপটার উপরে ঘাম জমে ওঠে চিকমিক করে রাজটিকার মতো। কেউ রাজি হয়, কেউ হয় না। খুশি হয়ে ওঠে না কম্পাউন্ডার, দুঃখিতও না। মরা নদীতে জোয়ারের জল আসা বন্ধ হয়ে গেছে অনেক দিন আগে। 38 বছরের শিরা স্নায়ুর রক্তধারাকে অবরুদ্ধ করে দিয়েছে 28 টাকার জগদ্দল পাথর। বেলা 8টা থেকে 12টা। ডাক্তার মাঝে মাঝে বেরিয়ে যায়, সাইকেল করে দুটো চারটে রোগী দেখে ঘরে আসে। কিন্তু বিশ্রাম নেই কম্পাউন্ডারের, অবকাশও নেই। হাত চলে, মুখও চলে সমানে, পুরনো যন্ত্রের মতো একটানা অবসন্ন ছন্দে। যেদিন দুটো চারটে এমার্জেন্সি কেস থাকে, ড্রেসিং করতে হয়, সেদিন আরও বেলা হয়ে যায়। 1:30 2টোর সময় মাতালের মতো টলতে টলতে কোয়ার্টারে ফিরে আসে কম্পাউন্ডার। কোয়ার্টারই বটে, দাতব্য চিকিৎসালয়ের মর্যাদা রক্ষার সম্পূর্ণ উপযোগী। বাখারির বেড়ার উপরে মাটি লেপা, উপরে খড়ের চাল, মেটে দেওয়ায় এদিকে ওদিকে মাঝে মাঝে এক একটা কালো কালো গর্ত ফুটে বেরোয়। রোজ সেগুলোর ওপর মাটি চাপাতে হয় সাপের ভয়ে। দুখানা ঘর, এক টুকরো রান্নাঘর, একটা পাতকুয়ো আর তিনটে পেঁপে গাছ। তার ভেতরে কম্পাউন্ডারের জমজমাট সংসার, স্ত্রী, 5-6টা ছেলে মেয়ে। দিবা রাত্র স্ত্রীর ভাঙা কাসরের মতো গলা can can করে পেতনির কান্নার মতো বাজতে থাকে। স্ত্রীর রক্তহীন ফ্যাকাশে মুখের দিকে তাকিয়ে কম্পাউন্ডার ভাবে ভিটামিন বি দরকার। ছেলে মেয়েগুলোর হাতে পায়ে একজিমা, ক্যালসিয়াম ডিফিসিয়েন্সিতে ভুগছে ওরা। রাঙা ছালের ভাত আর পেঁপের তরকারি খেয়ে একটুখানি ঘুমিয়ে নিতে চেষ্টা করে কম্পাউন্ডার, কিন্তু ঘুম আসে না। স্ত্রীর গর্জন চলতে থাকে, ছেলে মেয়েগুলোর চিৎকারে কানের পোকা বেরিয়ে আসবার উপক্রম করে। না, অসম্ভব।
স্ত্রীকে খানিকটা কটু গালিগালাজ এবং ছেলেপিলেদের দু একটা চড়চাপড় বসিয়ে বিরক্ত বিতৃষ্ণ কম্পাউন্ডার বাইরের বারান্দায় এসে বসে, একটা বিড়ি ধরিয়ে নেয়। তারপরে অর্থহীন চোখে তাকিয়ে থাকে সম্মুখে প্রসারিত অবারিত দিগন্তের দিকে। একটা ধুধু করা মাঠ। বছরে একমাত্র ফলন হয় এদেশে আমন। ধান কাটা শেষ হয়ে গেলেই চক্রবাল বিস্তীর্ণ ফাঁকা মাঠটা পড়ে থাকে একটা বিপুল ব্যাপ্ত শ্মশানের মতো। দূরে দূরে দাঁড়িয়ে রোদে পোড়া খেজুর গাছগুলো ডাইনির মতো মাথা নাড়ে, চিৎকার করে উড়ে যায় শঙ্খচিল। কোথাও বা হয়তো একটা মরা কুকুরের চারদিকে গোল হয়ে বসে সভা করে শকুনেরা। মাঝে মাঝে সারাশির মতো লম্বা গলা বাড়িয়ে ছিঁড়ে ছিঁড়ে নাড়ি ভুড়ি খায়। খরিস গোখরোর ছেঁড়া কলসের মতো এবড়ো থেবড়ো মেটে রাস্তাটা মাঠের ভেতরে মুখ থুবড়ে পড়ে আছে। ছোট ছোট ঘূর্ণি তার উপরে এক একটা প্রেতচ্ছায়ার মতো অবয়ব নিয়ে উঠতে গিয়ে মিলিয়ে যায়। ধুলোর গন্ধ বয়ে গরম বাতাস এসে কম্পাউন্ডারের মুখে চোখে ঝটকা মারে। কম্পাউন্ডার ভাবে, স্ত্রীর ভিটামিন বি দরকার, ছেলে মেয়েদের ক্যালসিয়াম। কিন্তু শ্মশানের মতো ফাঁকা মাঠটার দিকে তাকিয়ে তার ভাবনাও বিস্তীর্ণ হয়ে যায়, ছাড়িয়ে যায় সাপের গর্তে ভরা দোকানা মেঠেঘরের সীমানা। চৈত্রের আগুন ঝরা আকাশ আর মাঠের ওপরে ইতস্তত ছড়ানো গরুর হাড় হঠাৎ একটা ভয়ঙ্কর নিষ্ঠুর সত্যকে পরিস্ফুট করে তুলে তার কাছে। মৃত্যু আসছে, জলে স্থলে অন্তরিক্ষে অলক্ষ্য হয়ে আসছে তার নিশ্চিত পদপাত। শুধু তার ঘরেই নয়, তারই পরিবারে নয়, সমস্ত দেশটাই অপমৃত্যুর মুখে দাঁড়িয়ে টলমল করছে। চারদিক থেকে হাত বাড়িয়ে আসছে কালাজ্বর, নিউমোনিয়া, কলেরা, বসন্ত, ম্যালনিউট্রিশন। দাতব্য চিকিৎসালয়ে সিঙ্কোনার জল আর কার্মিনেটিভ মিক্সার তারই পথ প্রশস্ত করে দিচ্ছে মাত্র। ঢিলে রগগুলো হঠাৎ টান টান হয়ে উঠতে চায় কম্পাউন্ডারের। মরা রক্তে হঠাৎ যেন জোয়ার নেমে আসতে চায়। একটা অসহ্য অস্থিরতা হাত দুটোই নিষ্পিস করতে থাকে। কিছু একটা করা চাই, কিছু একটা করতেই হবে। তবে ডাক্তার খগেন দাস LMF-এর মতো বসে বসে সই করা নয়, রোগীর বুকে স্টেথোস্কোপ ঠেকিয়েই দুটো টাকা আদায় করে নেওয়া নয়। সে হাতে কলমে কাজ করে, কাজের মানুষ। বই পড়া বিদ্যা নিয়ে ডাক্তারি করা হয় না, তার জন্যে চাই সাধনা, চাই নিষ্ঠা। সাধনা, নিষ্ঠা। 28 টাকা মাইনের কম্পাউন্ডার হঠাৎ যেন ঘুম থেকে জেগে ওঠে। কী সব এলোমেলো ভাবছিল সে, স্বপ্ন দেখছিল নাকি? কি করতে পারে সে? কি করবার ক্ষমতা আছে তার? তার ঘরে মৃত্যুর ছায়া নৃত্য পরিষ্কার চোখে সে দেখতে পাচ্ছে, বুঝতে পারছে নিজের শরীরের মধ্যে ঘনিয়ে আসছে অনিবার্য ভাঙন। তার রক্তের ভেতরে বালির ডাঙা জেগে উঠছে। সেদিন আর দূরে নয়, যেদিন ওই গরুর হাড়ে পরিকীর্ণ ফসলহীন মাঠটার মতো ধুধু শূন্যতা এসে দেখা দেবে।
সাধনা, নিষ্ঠা, ওই ভালো ভালো কথা দুটো কবে ছেলেবেলায় সে পড়েছিল কোনো বইতে, আর তা মনে করবারও উপায় নেই। কম্পাউন্ডার বাবু, কম্পাউন্ডার মুখ ফেরায়। সকালে সেই লোকটি এসে দাঁড়িয়েছে। কিরে, খবর কি? ছেলেটা বড় ছটফট করছে বাবু, ওষুধ খেতে পারছে না, গড়িয়ে পড়ে যাচ্ছে। কম্পাউন্ডার বিড়ি ধরায় আরেকটা, অনাসক্ত গলায় বলে, তবে আর কি, এবার কাফনের ব্যবস্থা করগে, তোর ছেলের হয়ে এসেছে। লোকটা কেঁদে ফেলে, দোহাই বাবু, একবারটি চলুন, যদি কিছু করতে পারেন। মাঠের গরম বাতাসে এক মুখ কড়া বিড়ির ধোঁয়া ছড়িয়ে দেয় কম্পাউন্ডার। 12 গন্ডা পয়সা লাগবে, তখন 8 গন্ডায় রাজি হয়েছিলুম, সে তো ভালো লাগলো না। গরিবের কথা বাসি হলে ফলে, 12 আনার কমে এখন পারবো না। কম্পাউন্ডারের গলার স্বর গম্ভীর হয়ে আসতে থাকে। খগেন দাস এলএমএফের ধরনটা সে আয়ত্ত করবার চেষ্টায় আছে। তাই না হয় দেব বাবু, মেহেরবানি করে একবার চলুন। কম্পাউন্ডার বাবু উঠে দাঁড়ায়। ঘর থেকে একটা ময়লা শার্ট আর পুরনো স্টেথোস্কোপ নিয়ে এসে বলে, চল। ক্রমে এদিকে মনোযোগ আকৃষ্ট হলো ডাক্তারের। কম্পাউন্ডার তার পশার মাটি করছে। 2 টাকার রোগী আটানায় দেখে আসছে। আর আটানা হলেও বা একটা কথা ছিল, যেখানে পয়সা পায় না সেখান থেকে লাউটা কুমড়োটা যা পারে সংগ্রহ করে আনছে। বেশ জুৎসই প্র্যাকটিস জমিয়ে নিয়েছে কম্পাউন্ডার।